দর্শক, আজকে আলোচনা করব টাইগার মুরগি সম্পর্কে। যারা টাইগার মুরগি শৌখিনভাবে লালন পালন করতে চান, ভাবছেন করবেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি করা। অনেকে জানেন বা বাংলাদেশে কিন্তু ডিমের রাজা বলা হয় ফার্মি, আর মাংসর রাজা বলা হয় টাইগার মুরগি। টাইগার মুরগি যখন প্রাপ্ত বয়স্ক হয় তখন কিন্তু ডিমের উপযোগী, তখন কিন্তু তিন থেকে চার কেজি ওয়েট হয়ে থাকে, আর মুরগিগুলো দুই থেকে আড়াই কেজি ওয়েট হয়ে থাকে। দর্শক, এর মধ্যেই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব Sirajganj Ullapara S S agro farm শৌখিনভাবে গড়ে উঠেছে শৌখিন মুরগির খামার। আর সাথে আছে আমি শরীফুল ইসলাম। দর্শক, আমার ফার্মে আজকে আপনাদের একটু দেখাবো আমি ঘুরে ঘুরে। আমরা যে এক মাসে বাচ্চাগুলো বিক্রি করে আসছি সিরাজগঞ্জ রোড থেকে শ্যামলী, ইগল, অরিন, নাবিল কাউন্টারের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু যেখানে ভাত চলাচল করে আমরা কিন্তু বাচ্চাগুলো পৌঁছাই থাকি। দর্শক দর্শক আমরা আজকে ফার্মের সরজমিনে যাব, দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি আমার এস এস এগ্রো ফার্ম থেকে। যারা আমাদের খামারে আসতে চান সিরাজগঞ্জ রোড থেকে শ্যামলীপাড়া আসবেন, শ্যামলীপাড়া থেকে কয়রা বাজারের পাশেই রতনদিয়ার বটতলা, এখানে আসলেই কিন্তু আমাদের খামারটা আপনারা ভিজিট করতে পারবেন। আর যে সকল দর্শক বাচ্চাগুলো নিতে চান বা দূরত্ব থেকে দেখছেন ভিডিওগুলো, বেশিরভাগই আমার প্রবাসী ভাইরা দেখেন, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের খামারটা ভিজিট করতে পারেন। আর দর্শক, আমরা কিন্তু যে ফার্মে আমরা যে বাচ্চাগুলো বিক্রি করে থাকি এক মাসের মধ্যে তিনটি ভ্যাকসিন কমপ্লিট করে এবং আপনার যে ওষুধপাতি দেওয়া হয় এগুলো আমরা ক্লিয়ার করি এক মাসের মধ্যে, তারপরে কিন্তু বিক্রি করে থাকি। দর্শক, আর একটি কথা না বললেই নয়, অনেকে যারা ফার্ম করতে চান বা খামার করবেন, আসলে টাইগার মুরগি কিন্তু লাভের অংশ দেখা যায়, কিন্তু আপনার সেই খামারটা জেনে জেনে বুঝে করেন তাহলে কিন্তু এখান থেকে অবশ্যই একটা ভালো প্রফিট পাবেন এখানে। দর্শক, আমরা এখন ভিতরে প্রবেশ করে একটা আপনাদের দেখাবো আমরা এক মাসের বাচ্চা কী দামে বিক্রি করে আসছি। আমরা এক মাসের বাচ্চা যেগুলো বিক্রি করছি আমরা একশো ষাট টাকা পার পিস, আর দেড় মাসের বাচ্চাগুলো দুশো টাকা পার পিস। দর্শক, আমি কথা বাড়াবো না, এখানে আমার বাচ্চাগুলো রয়েছে, এগুলো আপনাদের আমি দেখাবো এবং জানাবো। দর্শক, এই এই বাচ্চাগুলো আমরা এই চার মাসের মধ্যে কি ওয়েট চলে আসবে, দ্রুত কী কী ওষুধপাতি খাওয়াইলে, অবশ্যই ভিডিওটা পুরো দেখলে জানতে পারবেন। আসুন তাহলে। দর্শক, এই এখানে কিন্তু আমার যে বাচ্চাগুলো রয়েছে এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব আমি।